ধরো সবাই মিলে ধরো, সবাই মিলে ধরো, সবাই মিলে, সবাই মিলে ধরো। আর সামনেটা ফাঁকা রাখো। যাও যাও যাও, পিছনটা দেখবো তো, আমাকে একটু মেরে উড়ি দে। একটু এইদিকে যাবে কে? হ্যাঁ বললে এই দিকটা গাছ, এই দিকটা গাছ, এই পৌঁছো দিয়ে এই দিকটা, এই দিকটা ঠাকুরমশার দিকটা, ওই দিকটা আলগা না। না ভালো গাছ, ভালো গাছ, আরো মাটি দে। না আমি ছবিটা তুলি, মনে যা, মনে যা।
আরে বাবা, চান করে লোকে কি খেয়েছো না খেয়েছো টাচ করে দিলে হয়ে গেল নাকি? পূজা হচ্ছে আজকে। তুমি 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 সকাল থেকে নিরামিষ খেয়ে আছো?
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.